হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব আপনারা কিভাবে গাজীপুর অবস্থিত রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে আসবেন এবং রাজেন্দ্রপুর যে ক্যান্টনমেন্টে রয়েছে এটা কিন্তু এমওডিসি একটা সেনা সদর। তো এমওডিসি যে যতগুলো রয়েছে সব মধ্যে এর সবচেয়ে মানে মেন এবং এটি সদর। তো এখানেই মূলত এমওডিসি যারা প্রার্থী রয়েছে তাদের সকল মাঠ কিন্তু হয়ে থাকে। তো এক এক দিন পাঁচটা, ছয়টা, সাতটা করে জেলার মাঠ কিন্তু হচ্ছে। প্রতিনিয়ত দেড়শো, দেড় হাজার, দুই হাজার, তিন হাজার করে কিন্তু প্রার্থী আসে, প্রচুর পরিমাণ মানুষ আসে এবং এমডিসি কিন্তু লোক খুবই কম নেয়, এক একটা জেলা থেকে একজন দুজন করে লোক নেয়, তবে মানুষ কিন্তু প্রচুর আসে। তো সেক্ষেত্রে বাতিলের পরিমাণও বেশি। আর এমওডিসি কাজ সম্পর্কে আপনারা অবশ্যই জানেন, এই জন্য কিন্তু সেখানে আবেদন করেছেন। তো যারা এমওডিসি পদে আস প্রার্থী হিসাবে আপনারা রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে আসবেন, কিভাবে আসবেন সেটা আপনাদেরকে খুব বিস্তারিতভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এমওডিসি যারা আসতে যাচ্ছেন রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে, আপনাদেরকে যে কোনো জায়গা থেকে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন না কেন, আপনাদেরকে আসতে হবে গাজীপুর চৌরাস্তা। আপনারা যদি ট্রেনে করে আসেন সেক্ষেত্রে কমলাপুর নামতে পারেন। কমলাপুর নামলে কমলাপুর থেকে আপনারা বাস পেয়ে যাবেন সরাসরি গাজীপুর চৌরাস্তার, গাজীপুর চৌরাস্তায় চলে আসবেন। যদি আপনারা ট্রেনে করে জয়দেবপুর রেল স্টেশন নামতে পারেন তবে সেটা আপনার জন্য আরো ভালো হবে, কারণ জয়দেবপুর থেকে মাত্র দশ টাকা ভাড়া দিয়ে আপনারা নাম চলে আসতে পারবেন গাজীপুর চৌরাস্তাতে। এছাড়া আপনারা যারা উত্তরবঙ্গ থেকে আসবেন, আপনারা উত্তরবঙ্গ থেকে সরাসরি গাজীপুর চন্দ্রার বাস পাবেন। চন্দ্রা নামলে চন্দ্রা থেকে মাত্র তিরিশ টাকায় আপনি চলে আসতে পারবেন হচ্ছে গাজীপুর চৌরাস্তা। এছাড়া যারা দক্ষিণবঙ্গ থেকে আসবেন আপনারা সরাসরি আহ চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি বা হচ্ছে মহাখালী। মহাখালী থেকে আপনারা সরাসরি বা যাত্রাবাড়ি, গুলিস্তান যে কোনো জায়গা থেকে সরাসরি আপনারা কিন্তু আজমিরি পরিবহন সহ বেশ কিছু পরিবহন পাবেন যেগুলো গাজীপুর চৌরাস্তা আসে। তো আপনাদের কিভাবে গাজীপুর চৌরাস্তা আসবেন সে বিষয়টা ক্লিয়ারলি বললাম। এখন গাজীপুর চৌরাস্তা আসার পর আপনারা গাজীপুর চৌরাস্তা থেকে তাকওয়া পরিবহনের বাস পাবেন, যে বাসগুলো গাজীপুর আচ্ছা আপনার আহ গাজীপুরের যে ক্যান্টনমেন্ট রয়েছে সে ক্যান্টনমেন্ট রাজেন্দ্রপুর ওইদিকে যায়। তো আপনারা অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন কোন বাস যায়। তো সেখান থেকে আপনারা হচ্ছে গাজীপুর রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে যাওয়ার জন্য আপনারা চৌরাস্তা থেকে, গাজীপুর চৌরাস্তা থেকে আপনাদেরকে আসতে হবে রাজেন্দ্রপুর চৌরাস্তা। রাজেন্দ্রপুর চৌরাস্তা ভাড়া নেবে বিশ থেকে তিরিশ টাকা, বিভিন্ন সময় বিভিন্ন ভাড়া নিয়ে থাকে। তো তারপর হচ্ছে সেখানে রাজেন্দ্রপুর চৌরাস্তা নামার পর আপনারা রিক্সা পেয়ে যাবেন। রিক্সাতে দশ টাকা ভাড়া দিয়ে আপনারা গাজীপুর ক্যান্টনমেন্টের সামনে নামতে পারবেন। দেখেন আমি ওডিসি পদে যারা আসবেন আপনারা কিন্তু গাজীপুর চৌরাস্তা আসার পর বিশ টাকা ভাড়া চাইবে। আপনারা জাস্ট রাস্তাটা পার হবে, আবার ব্রিজের রাস্তাটা পার হয়ে ওই পারে যাবেন, সেক্ষেত্রে আপনার দশ টাকা ভাড়া দিয়ে যেতে পারবেন। তো আপনাদেরকে আমি সতর্ক করে দিলাম কিভাবে আসবেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি না বুঝে থাকেন আপনি ভিডিওটা আরেকবার মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন, আশা করি বুঝতে পারবেন কিভাবে আপনি গাজীপুর রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে আসতে পারবেন। আর রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে যদি আপনারা আসেন সেক্ষেত্রে কিছু আপনাদেরকে সতর্কতামূলক কথা বলিতে, সেগুলোর মধ্যে হচ্ছে আপনাদেরকে অবশ্যই ট্রাউজারের শর্ট প্যান্ট নিয়ে আসতে হবে। ট্রাউজার শর্ট প্যান্ট আর খালি গায়ে কিন্তু আপনাদেরকে বসিয়ে রাখবে। জুতা থেকে শুরু করে যাবতীয় সবকিছু কিন্তু আপনাদেরকে খুলে রাখতে হবে। সেজন্য অবশ্যই ক্যারি করার জন্য ব্যাগ নিয়ে আসবেন, আর সার্টিফিকেট সহ যাবতীয় অ্যাডমিট কার্ড যা আছে সবকিছু নিয়ে আসবেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।